আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। একেবারে ভাইরাল জমজমের ড্রেসগুলি নিয়ে চলে আসলাম। দেখেন তো কত সুন্দর ডিজাইনগুলি, সবচেয়ে সুন্দর কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, একেবারে অনেকগুলি কালার কম্বিনেশন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জমজমের ড্রেসগুলি নিতে মন চাই। সবচেয়ে সুন্দর ডিজাইনটা অনলাইনে বেশি ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে সম্পূর্ণ বড় ফুলের মধ্যে। যারা এই ড্রেসগুলি নিয়ে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড চলে আসবে। স্লিভের পার্টটা একেবারে নিচে থেকে ব্ল্যাকের সাথে ফ্লাওয়ারটাও দেখেন, কম্বিনেশনটা দেখেন, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ডিজাইনের মধ্যে জমজম সুইস কটন থ্রি পিস বা কারিজমা ড্রেস। এই দুইটা লেখাই কিন্তু হচ্ছে লেখা থাকে, যে কারিজমা লেখা থাকে বা জমজম লেখা থাকে, ড্রেস কিন্তু একটাই। তারপর হচ্ছে বাকি ডিজাইনগুলিও কিন্তু, আর এই ডিজাইনটা কিন্তু হচ্ছে অনলাইনে বেশি ভাইরাল, এটা যার পর পছন্দ হবে নিতে পারেন। এগুলি নিয়ে চাইলে আপনি বিজনেসও করতে পারবেন। মাশাআল্লাহ, দারুণ একটা কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের জমজম। তারপর অনেক আপুরাই চাচ্ছেন এসব ভাইরাল ডিজাইন নিয়ে আমরা কাজ করবো, ইনশাল্লাহ চলে আসেন আপু। এখন আসলেই কিন্তু হচ্ছে ড্রেস দেওয়া যাবে। তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তারপর হচ্ছে জাম কালারটা, এই জাম কালারটা কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট। তারপরে একটু মিষ্টি কালার যারা ইউজ করতে চাচ্ছেন যে ভাই একটু মিষ্টি কালার পরবো, তাদের জন্য এই কালারটা হবে খুবই পারফেক্ট। প্রায় তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, সবচেয়ে উন্নত মানের কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু হচ্ছে আমরা সবসময় কাজ করি। তারপর হচ্ছে জাম কালার, জামের সাথে ডিজাইনটা দিয়েছি, কালারটা দিয়েছি, কম্বিনেশনটা দিয়েছি, দারুণ একটা কালার কম্বিনেশন। মাস্টার ইয়েলো কালারটাও কিন্তু খুবই পারফেক্ট। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলেন। একটু স্ট্যান্ডার্ড ডিজাইন পছন্দ করেন তাদের জন্য থাকবে এই ড্রেস।
তারপরে দেখো আমি যে কোরিয়া গেলাম আমাকে না
তারপরে হচ্ছে এই ডিজাইনটা খুবই সুন্দর, রেগুলার পরার জন্য যারা জমজমের ড্রেস নিতে চাচ্ছেন তারা এগুলি নিয়ে ফেলবেন।
নাই, হেরে তো নাই, আমি গেছি না। আর তিনতলাটা হচ্ছে আমি কোনটা গেছি দিতে জন্য, তাই আমি তিনটার বেশি গেছি
তারপর এটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণরূপে ডিজাইনগুলি খেয়াল রাখবেন।
লাগবে। এটা রোজগার ব্যাপার
ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে দিচ্ছি, ঢাকা সিটির বাইরে হচ্ছে একশত পঞ্চাশ টাকার মধ্যে দিচ্ছি।
নাই।
কালারের মধ্যে অনেক ক্যামেরাতে হয়তো বা মেরুন আসতে পারে, বাট এটার কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার। এর ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে এটা, সবার রিকোয়েস্টের কালার। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটা করে লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে চলে আসে। আর আমাদের কিন্তু হচ্ছে billal enterprise ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন তারা ফেসবুকে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।